অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে। আমার সবচেয়ে আনন্দের বিষয় হলো যে আমার যে পেজ, সেই পেজের নাম হলো রিয়েল সুপারস্টার। আমি কিন্তু মানবিক কাজ করি, সোশ্যাল ওয়ার্ক করি। তো সেই তুলনায় আমাকে এখানে এনে আমাকে অ্যাওয়ার্ড দিয়েছে, সেজন্য আমি অনেক গর্ববোধ করছি এবং ওনাদের কাছে আমি চিরকৃতজ্ঞ।
এখানে যে আপনি তো অনেক বিভিন্ন অ্যাওয়ার্ড অনুষ্ঠানে যান, আপনাকে যে সম্মানটা দিয়েছে আজকে সার্টিফিকেট সহকারে, একবারে অ্যাওয়ার্ড সহকারে, এখানে আফরিন আপু ছিল, অনেকেই ছিল, গৌতম সাহা ছিল, কেমন লাগছে অনুভূতিটা সবার?
আসলে যার যার পার্সোনালিটি ওনার কাছে, আমারটা আমার কাছে, ওনারটা ওনার কাছে। আমি মনে করি যে আমরা সবাই এক, একটা পর্যায়ে আমরা সবাই এক। হ্যাঁ, আমার কাছে অনেক ভালো লেগেছে, অনেক ভালো লেগেছে।
আমরা একটা জিনিস দেখেছি, আপনার রিয়েল সুপারস্টার পেজ, একটা পেজ আছে, আপনার আর্টিস্ট থেকে শুরু করে অনেকেরই মেকআপ করা জিনিস, অনেক জিনিসই আপনি দেখতে পারেন না।
জি।
সেই জিনিসটা আপনি নিয়ে অনেকেই থাকে যে আপনার কথা হলো চলচ্চিত্র থেকে মানুষ ফিরে এসে ইসলামিক পথে চলে আসুক।
জি।
আপনার কথা হলো এটা।
জি, জি।
সেই বিষয়টা নিয়ে আপনার কাছ থেকে জানি কেন চলচ্চিত্র এত আপনার নাকচ?
না, এটা আপনাদের ভুল ধারণা। চলচ্চিত্রের উপর আমি কোনো নাকচ না। আমার কথা হলো যে রিয়েল সুপারস্টার বা রিয়েল স্টার, রিয়েল সুপারস্টার কাকে বলে আমাদেরকে বুঝতে হবে। আপনারা ভাই সাংবাদিক ভাইয়েরা যারা রয়েছেন, আমি আপনাদেরকে যথেষ্ট সম্মান করি, ইজ্জত করি, আপনাদের সততা অনেক ঊর্ধ্বে, আপনাদের ধারে প্রান্ত আমি নাই। হ্যাঁ, কিন্তু আমার পেজের যে নামটা রেখেছি রিয়েল সুপারস্টার, এই জন্য রেখেছি, আমি যে কাজগুলি করি সেগুলি একদম বাস্তবে আমি কাজগুলি করি। একটা মানুষ অসহায়, আমি তাকে অর্থ দিয়ে সাহায্য করতে হবে এটা না, তাকে আমি একটা পরামর্শ দিয়ে সাহায্য করতে পারি। তাহলে আমি যদি বাস্তবে অংশগ্রহণ করি, তাহলে রিয়েল সুপারস্টার উনি রিয়েল সুপারস্টার। একটা মা যদি তার দুটো সন্তানকে সুশিক্ষিত করতে পারে, সেই মা রিয়েল সুপারস্টার। ধরেন যারা সরাসরি সরাসরি কোনো অভিনয় না, কোনো শুটিং না, কোনো অ্যাক্টিং না, যারা সরাসরি একদম কর্মক্ষেত্র থেকে একদম নিচু থেকে অংশগ্রহণ করে তারা সমাজে প্রতিষ্ঠিত হয়, দেশকে প্রতিষ্ঠিত করে। যেমন ধরেন আপনার তামিম ইকবাল, হ্যাঁ, ওনারা সরাসরি অভিনয় করে না, অভিনয় না, ওনারা সরাসরি আপনার ক্রিকেট খেলে এই দেশে সুনাম অর্জন করেছেন, এই যে ব্যক্তি অর্জন করেছেন। হ্যাঁ, মুস্তাফিজুর রহমান ধরেন, উনি সরাসরি অংশগ্রহণ করেছেন, তাদের কোনো শুটিং করে নাই। আর সিনেমা শুটিং করে, অ্যাক্টিং করে, এগুলোকে বিভিন্নভাবে কালেক্ট করে, হ্যাঁ, বাস্তবতাকে কালেক্ট করে তারা একটা নাটক তৈরি করে। হ্যাঁ, ওই নাটকটা সিনেমায় এবং নাটকে ছেড়ে দেয়। তাহলে এটা কি রিয়েল সুপার হইতে পারে? কখনো না, আমার দৃষ্টিতে হইতে পারে না।
অসম্ভবকে সম্ভব করা হচ্ছে অনন্ত জলিলের কাজ।
জি।
আপনি কি অসম্ভবকে সম্ভব করেছেন?
আমি ধরেন, আমি যদি আমি বলি অনেক বড় কথা হয়ে যায়। আমার মোবাইলটা ওনার কাছে রয়েছে। আমি গতকাল অসম্ভব সম্ভব, আমার জীবনে যতগুলি কাজ করেছি, গতকাল শুক্রবার ছিল, গতকাল আমি সবচেয়ে আনন্দ বোধ করেছি। সেটা হলো যে আমার বাড়ির পাশে আমি আমার প্রত্যেক সম্পত্তি থেকে আমার যে অংশ, সেই অংশ থেকে আমি আধা বিঘা সম্পত্তি আমি মসজিদের জন্য দান করেছি। আমি মসজিদের জন্য দান করেছি, মসজিদের জন্য দান করেছি। এইটি হলো সবচেয়ে অসম্ভব সম্ভব মনে হয় আমি করেছি। এবং সেই মসজিদটা করার জন্য আমি একটা বাজেটে করেছি, অনেক নান্দনিক সুন্দর একটা মসজিদ করবো, আপনি দোয়া করবেন।
তাহলে আপনাকে
এটি অসম্ভব।